বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাষা শিক্ষার টিউটোরিয়াল চ্যানেল Bengalianoর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব বা ফলো করে দিন, যাতে পূর্ববর্তী এবং পরবর্তী ভিডিওগুলো কোনোভাবেই মিস না হয়। যারা প্রতিনিয়ত আমার সঙ্গে ভিডিও দেখেন তারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন আমরা ইতালিয়ান শব্দভাণ্ডার থেকে অতি গুরুত্বপূর্ণ 1000টি শব্দকে আলাদা করে বাছাই করেছি এবং এগুলোকে বোঝার সুবিধার্থে, আয়ত্ত করার সুবিধার্থে বেশ কিছু পর্বে ভাগ করেছি। আজকের আলোচনায় থাকবে ১৬তম পর্ব, 1000 parole italiane। আপনারা আরও জানেন, যথারীতি প্রত্যেকটি ভিডিওর শুরুতে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে থাকি। সে আলোকে এখন আপনাদের কিছু কথা শেয়ার করতে চাই। ভাষা শেখার সময় শুধুমাত্র শব্দ মুখস্থ করলেই হবে না, বরং সেই শব্দকে বাস্তবে ব্যবহারের অভ্যাস তৈরি করতে হবে। প্রতিদিন নতুন শব্দ শেখার পাশাপাশি চেষ্টা করুন সেগুলো দিয়ে ছোট্ট একটি বাক্য বানাতে। যেমন আজকে যদি আপনি শিখেন মানজারে, মানজারে অর্থ খাওয়া। তবে সাথে সাথে আপনি আরও শিখবেন কীভাবে একটি বাক্য তৈরি করা যায়। যেমন ইও ভোলিও মানজারে লা পিৎজা, আমি একটি পিৎজা খেতে চাই। এতে শব্দ মনে থাকবে এবং ব্যবহারিক দক্ষতাও আপনাদের বাড়বে। এছাড়া শোনার অভ্যাস তৈরি করা খুব জরুরি। ইতালিয়ান গান, সিনেমা, ইউটিউব ভিডিও বা পডকাস্ট শুনুন। নতুন কোনো শব্দ কানে এলে লিখে রাখুন এবং পরে এর অর্থ জেনে নিন। এতে আপনার শ্রবণ ক্ষমতা যেমন বাড়বে, তেমনি শব্দ মনে গেঁথে যাবে। চলুন আমরা ভিডিওর মূল অংশে যাই। যথারীতি আবারও আপনাদের বলে রাখি, আমরা প্রত্যেকটি শব্দকে একাধিকবার উচ্চারণ করব এবং আপনারাও আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করবেন এবং একটু জোরে উচ্চারণ করবেন যাতে আপনার শব্দটি আপনার কানে গিয়ে পৌঁছায়। সেক্ষেত্রে আপনি শব্দটির সঠিক এবং ভুল এটা নিজেই বুঝতে পারবেন। মোমেন্তো মুহূর্ত, মোমেন্তো মুহূর্ত। মন্দ পৃথিবী বা বিশ্ব, মন্দ পৃথিবী বা বিশ্ব। মন্তান্যা পাহাড় বা পর্বত, মন্তান্যা পাহাড় বা পর্বত। এই ধরনের কঠিন শব্দগুলো আপনারা দরকার পড়লে আরো বেশিবার উচ্চারণ করবেন এবং খেয়াল করে উচ্চারণ করবেন। অবশ্যই সঠিক উচ্চারণে শিখতে হবে, কম শিখবেন কিন্তু সঠিক উচ্চারণে শিখবেন। মন্তে পাহাড়, মন্তে পাহাড়। মরিরে মারা যাওয়া, মরিরে মারা যাওয়া। মোতিভো কারণ, মোতিভো কারণ। মোভিমেন্তো আন্দোলন বা গতি, মোভিমেন্তো আন্দোলন বা গতি। মলতো অনেক, মলতো অনেক। মরসো কামড়, মরসো কামড়। মস্ত্রারে দেখানো, Mostrare দেখানো। Motivo উদ্দেশ্য বা কারণ। Motivo উদ্দেশ্য বা কারণ। Muovere নড়াচড়া করা। Muovere নড়াচড়া করা। Muro দেয়াল। Muro দেয়াল। Musica সঙ্গীত। Musica সঙ্গীত। Mutare পরিবর্তন করা। Mutare পরিবর্তন করা। এই পর্যায়ে আরো কিছু কথা শেয়ার করি। ভাষাকে আনন্দের সঙ্গে শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু পড়ার চাপে ক্লান্ত হয়ে গেলে শেখার আগ্রহ কমে যাবে। তাই খেলাধুলার মতো শেখার চেষ্টা করুন। অনলাইন গেম, ফ্ল্যাশ কার্ড বা শব্দ খুঁজে বের করা, এই ধরনের কার্যকলাপে অংশ নিন। এতে শেখার প্রক্রিয়া মজাদার হয়ে উঠবে। সবশেষে নিয়মিত রিভিউ করা ভুলবেন না। আমরা যা শিখি তা দ্রুতই ভুলে যাই। যদি বারবার ব্যবহার না করি তাহলে আমরা সেগুলো আর মনে রাখতে পারবো না। প্রতিদিন অন্তত 10 মিনিট সময় বের করে আগের শেখা শব্দগুলো ঝালাই করে নিন। নিয়মিত চর্চাই হবে আপনার শেখার ক্ষেত্রে সবচেয়ে বড় হাতিয়ার। চলুন আবার ভিডিওতে ফিরে যাই। Nascere জন্ম নেওয়া। Nascere জন্ম নেওয়া। আবার বলে রাখি, কঠিন উচ্চারণগুলো একটু বারবার পড়বেন এবং সঠিকভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন। Nazionale জাতীয়তা। Nazionale জাতীয়তা। Natura প্রকৃতি। Natura প্রকৃতি। Neanche এমনকি। Neanche এমনকি। Necessario প্রয়োজনীয়। Necessario প্রয়োজনীয়। Necessita প্রয়োজন। Necessita প্রয়োজন। Nemico শত্রু। Nemico শত্রু। Nero কালো। Nero কালো। Notte রাত। Notte রাত। Nuovo নতুন। Nuovo নতুন। আমরা ভিডিওটির প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও মিস করতে না চাইলে Bengaliano চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় বা ভালো লাগে সেক্ষেত্রে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিন। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।